হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা এক্সপ্লেন করব সাইতামার শেষ স্পেশাল এপিসোডকে দিয়ে। আর এরপর আর কোনো ওভা বা স্পেশাল ভিডিও আর নেই, তো আজকের ভিডিওটাই শেষ স্পেশাল ভিডিও হতে চলেছে। তো যারা যারা আগের ভিডিওগুলো এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে চলো দেখা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো এপিসোডের শুরুতেই আমাদের একটা জেল দেখানো হয়, আর সেই জেল থেকে কিছু দূরেই একটা আবর্জনা ভর্তি জায়গা ছিল। আর তখন সেই আবর্জনার মধ্যে থেকে একটা মনস্টার বেরিয়ে আসে আর সে চিৎকার করতে থাকে। অন্যদিকে আমাদের পুরিপুরি প্রিজনারকে দেখানো হয়, আর সে এখন জেলে বন্দি ছিল। এরপর সে টিভিতে খবর চালায়। নিউজ রিপোর্টার বলে যে সিটি জেতে ওয়েস্ট ডিসপোজাল ফ্যাসিলিটিতে একটা মনস্টার দেখা গেছে, আর দেখে মনে হচ্ছে যে সে জেলের দিকেই যাচ্ছে। তখন পুরিপুরি প্রিজনার বলে, এতে কোনো সন্দেহ নেই যে সেই মনস্টার আশেপাশেই কোথাও আছে। এখানে কিছু অপরাধীরা কথা বলতে থাকে যে বাইরে থেকে অনেক আওয়াজ আসছে, কিন্তু আমরা বাইরে কিছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কোনো দুর্যোগ আসছে। এখানে তখনই পুরিপুরি প্রিজনার আসে আর সে তাদেরকে সরে যেতে বলে। তখন সেই অপরাধীদের মধ্যে বুড়ো অপরাধীটা বলে, চলো এখন সরে যাও। তো আর একজন অপরাধী বলে, কিন্তু আমি সরে যাব কেন? তখন পুরিপুরি প্রিজনার দেওয়ালে বিশাল জোরে একটা পাঞ্চ মারে, যার কারণে দেওয়ালে বিশাল বড় একটা ফাটল হয়ে যায়, মানে একটা ফুটো হয়ে যায়। আর তারপর সে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। তখন আর একজন অপরাধী বলে, আমরাও কি বেরিয়ে যাব? তো তখন আর একজন এসে বলে, না, আমরা যেতে পারবো না, আমরা যদি এখান থেকে একটা আঙুলও বের করি তাহলেই এখানকার গার্ড এসে গুলি করে পুরো ঝাঁঝরা করে দেবে আমাদের শরীর। তো সে বুড়োটা বলে, তুমি নতুন এসেছো তাই না? আমি তো ভুলেই গেছিলাম। তখন সেই অপরাধী বলে, এটা কি করে হয়, এত তাড়াতাড়ি কি করে আসবে? আমি শুনেছিলাম যে এই জেল অনেক বড়, তাহলে তারা কি করে জানবে? তখন আর একজন বলে, তাদের মনিটরিং সিস্টেম দিয়ে তারা জেনে যাবে। তখন সেই বুড়ো বলে, হ্যাঁ, আর শুধুমাত্র একজনই এখান থেকে বের হতে পারে, আর সে হলো আমাদের বস পুরিপুরি প্রিজনার। এখানে সেই মনস্টারটা জেলের দিকে যাচ্ছিল, কিন্তু পুরিপুরি প্রিজনার ওপর থেকে এসে তার মুখে একটা জোরে পাঞ্চ মারে, আর তার মুখে যে টিভিটা লাগানো ছিল না সেটাকে ভেঙে দেয়। এরপর সেখানে বিশাল বড় একটা ব্লাস্ট হয়, যার কারণে কিছু পাথর ছিটকে গিয়ে ইলেকট্রিক্যাল পোলে গিয়ে লাগে, আর সেই জন্য শর্ট সার্কিট হয়ে যায় এবং জেলের লাইটও চলে যায়। সেই অপরাধী বলে, আমি বুঝতে পারছি যে বস একজন হিরো, আর তার সাথে সাথে সে অনেক স্পেশাল, কিন্তু এক মিনিট তো কেটে গেছে, তুমি বলছিলে যে রেসপন্স টিম আসবে, কিন্তু এখানে তো কেউ আসেনি। এরপর আমাদের কন্ট্রোল রুম দেখায়, যেখানে শর্ট সার্কিট হয়ে যাওয়ার কারণে সিস্টেম ডাউন হয়ে গেছে। কিন্তু এরপর আবার যখন সিস্টেম ঠিক হয়ে যায়, আর তখন সঙ্গে সঙ্গে তাদের টিম আসে সেই জায়গায়, কিন্তু তখন অনেকগুলো ক্রিমিনাল অলরেডি পালিয়ে গেছিলো, আর অর্ধেক ক্রিমিনাল আবার লাফও দিয়ে দেয়। তখন কন্ট্রোল রুম থেকে রেসপন্স টিমকে জিজ্ঞাসা করে যে কতজন অপরাধী পালিয়েছে। তখন রেসপন্স টিম বলে, ডি ব্লক থেকে 10 জন অপরাধী পালিয়েছে। তো এখানে পুরোপুরি প্রিজনার ছিল আর সে বলে, আমি জানতাম তারা অনেক লেট করবে, আর সেই সুন্দর সিকিউরিটি মনিটরের ছেলেটা আমার জন্য সে কাজ থেকে বেরিয়ে যাবে, আমাকে এটাকে ঠিক করতেই হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে আমাদের পরের দিনের সিন দেখানো হয়, যেখানে একটা ঘরের ভেতর সেই অপরাধীরা তাদের ডেরা তৈরি করে নেয়। তারা বলে, বাইরে বেরিয়ে অনেক ভালো লাগছে, আর তার সাথে সাথে আমরা খালি ঘরও পেয়ে গেছি, কিছুক্ষণ আমরা এটাকেই আমাদের ঠিকানা করে নেবো যতক্ষণ আমাদের কাছে পয়সা আসছে। আর যখন সবকিছু শান্ত হয়ে যাবে তখন আমরা আবার টিম আপ করবো আর আমাদের কাজ শুরু করে দেবো। তখন আরও দুজন অপরাধী আসে কিছু খাবার নিয়ে। তখন তাদের একজন জিজ্ঞাসা করে 3016 আর বাকি সব কোথায়? তখন তারা দুজন বলে, আমরা জানি না। তখন সেই অপরাধীটা বলে, মনে হয় তারা পালিয়ে গেছে। এরপর তারা একসাথে বিয়ার আর খাবার খায়। তখন একজন অপরাধী চেক করে যে তারা আসছে কিনা, কিন্তু তারা কেউ আসে না। তখন আরেকজন জিজ্ঞাসা করে যে কি হবে যদি তাদেরকে পুলিশে ধরে নেয় তাহলে? তখন আরেকজন অপরাধী ছুটে আসে আর সে হাঁফাতে হাঁফাতে বলে, 3452কে পুরিপুরি প্রিজনার ধরে নিয়েছে। এদিকে আমাদের পুরিপুরি প্রিজনারকে দেখানো হয় যে একজন অপরাধীকে ধরে নেয়, আর সেই অপরাধীটা অনেক ভয়ও পেতে থাকে। আর তখন পুরিপুরি প্রিজনার তাকে একদম চেপে জড়িয়ে ধরে আর তাকে একটা ডিপ কিস করে। আর সেই লোকটার অবস্থাও অনেক খারাপ হয়ে যায়, সে অনেক জোরে চিৎকার করে। আর ভাই, আমার প্রথম থেকেই এই পুরিপুরি প্রিজনারকে ঠিক লাগতো না, মালটা যত সব আলাদা ইচ্ছা। যাই হোক, এরপর সেখানে সোনিক চলে আসে আর বলে, তোমাকে তো মানুষ দেখে ফেলবে। তো পুরিপুরি প্রিজনার বলে, আরে তুমি তো সোনিক তাই না? তখন সোনিক বলে, আচ্ছা, যারা যারা তোমার বানানো ভাঙা দেওয়াল দিয়ে বেরিয়ে গেছে তাদেরকে তুমি ধরছো। তো পুরিপুরি প্রিজনার বলে, হ্যাঁ। আচ্ছা, সোনিককে বলে, যদি তুমি কাউকে দেখতে পাও তাহলে আমাকে জানাবে। তখন সোনিক বলে, আচ্ছা তাহলে তুমি আমাকেও ধরবে, তুমি কি ভুলে গেছো তুমি যে দেওয়াল ভেঙেছিলে সেখান থেকে আমিও বের হয়েছি। এখানে সোনিক লড়াই করার জন্য তৈরি হয়ে যায় আর সে তার এক্সপ্লোরিং সুরিকেন বের করতে যায়, কিন্তু তখন পুরিপুরি প্রিজনার বলে, না, আমি তোমাকে ধরবো না সোনিক, তুমি তোমার নিজের ক্ষমতা থেকে পালিয়ে এসেছো, আমার ভুলের জন্য নয়, তাই আমাকে এখন এখান থেকে যেতে হবে। এরপর পুরিপুরি প্রিজনার সেখান থেকে চলে যায় আর সে যেতে যেতে বলে, তুমি যদি কোনো সময় নিজেকে একা মনে করো তাহলে আমি আছি তোমার সাথে। আর সোনিক বলে, হ্যাঁ রে, ঘন্টা যাবো তোর কাছে, এটা কখনোই হবে না। এরপর সিন চেঞ্জ হলে আমাদের সেই অপরাধীদের ডেরা দেখানো হয় আর তারা বলে, বস মনে হয় বাকি সবাইকে ধরে নিয়েছে, আর সে যদি আমাদেরকে ধরে নেয় তাহলে আমাদের ওপর একটুও মায়া দেখাবে না। তোমাদের মনে আছে বস সেই ক্লাস এ বাউন্টিদের কি অবস্থা করেছিল, আমাদেরকে তাই সারেন্ডার করে দেওয়া উচিত। আর তখন সেখানে একটা মনস্টার চলে আসে আর সে বলে, তোমরা আমার জায়গায় কি করছো? আমি কিছুদিনের জন্য বাইরে গেছিলাম আর তোমরা তো আমার জায়গায় দখল করে নিয়েছো, এখন মনে হচ্ছে খাবার নিজে থেকেই আমার কাছে চলে এসেছে, এখন তো মজা আসবে। তো এই মনস্টারের নাম হলো জারহেড, আর তার থ্রেড লেভেল হলো টাইগার। তখন একজন অপরাধী বলে, আরে এ তো সিফক ক্ল্যানের একজন খতরনাক মনস্টার। তো জারহেড বলে, আমার অনেক খিদে পেয়েছে, তাহলে চলো এক্ষুনি আমি তোমাদেরকে খেয়ে নিই। আর তখনই জারহেডের ওপর একটা ঘুষি পড়ে সাইড দিয়ে, আর সে অনেক দূরে দেওয়ালে ছিটকে পড়ে। এরপর সে ওঠে আর বলে, তুমি কোথা থেকে এলে, তুমি কি এদের সাথে আছো? তখন পুরোপুরি প্রিজনার বলে, এরপর থেকে আমার বাচ্চার ওপর হাত তুলবে না। এরপর সেই অপরাধী পুরোপুরি প্রিজনারকে দেখে ভয় পেতে থাকে, আর পুরোপুরি তখন দেখে যে এ তো আমাকে দেখে ভয় পাচ্ছে। তখন সে ভাবে যে এখন এদেরকে আমার হিরো সাইড দেখাতে হবে। তখন পুরোপুরি বলে, লুকিয়ে যাও তোমরা। তখন সেই মনস্টার বলে, আচ্ছা একে আমি আগেও দেখেছি, তুমি এস ক্লাস হিরো তাই তো? এরপর পুরোপুরি প্রিজনার ট্রান্সফর্ম হয়ে যায় তার এঞ্জেল স্টাইলে। এরপর ভাই সে একদম ট্রান্সফর্ম হয়ে যায় আর তার এঞ্জেলদের মতো ডানাও বের হয়ে যায়, আর সেখানে থাকা ক্রিমিনাল আর মনস্টার সবাই ভয় পেয়ে যায়। আর এরপর পুরোপুরি লাগাতার পাঞ্চ মারতে থাকে সেই মনস্টারের ওপর, আর সেই মনস্টারের অবস্থাও অনেক খারাপ করে দেয়। আর সেই মনস্টার বলে, ক্লাস এস হিরো কোনো মজা নয়, আমি তার সামনে কিছুই নয়। তখন পুরোপুরি বলে, আমি জানতাম তোমার থ্রেড লেভেল টাইগার হবে, কিন্তু যদি ডেমনও হতো তাহলে কিছুটা ফাইট দিতে পারতে তুমি। তখন সেই ক্রিমিনালগুলো বলে, এ তো মনস্টার। এরপর পুরোপুরি সেই অপরাধীদের বলে, তো তোমরা যা করেছো তার জন্য কি তোমরা আফসোস করছো? তো তারা বলে, হ্যাঁ হ্যাঁ। তো পুরোপুরি বলে, কিন্তু তোমরা সবাই 100টা করে ডিপ কিস পাবে এবার। এরপর যখনই পুরোপুরি তাদের কাছে যাচ্ছিল তখনই সেই মনস্টার তার পা ধরে নেয় আর দাঁড়িয়ে যায় আর আবার লড়াই করার জন্য তৈরি হয়ে যায়। আর তখন সব ক্রিমিনাল পুরিপুরিকে উৎসাহ দিতে থাকে আর বলে, তাকে হারিয়ে দাও। আর এরপর যখন সেই মনস্টার অ্যাটাক করতে যায় তখন পুরোপুরি প্রিজনার তার এঞ্জেল রাজ দিয়ে লাগাতার পাঞ্চ মারতে থাকে আর সেই মনস্টারের শেষ হয়ে যায়, মানে পুরোপুরিভাবে মারা যায়। আর এখানে পুরোপুরি প্রিজনার ভাও খেতে থাকে আর সেই সব অপরাধীরাও হার মেনে নেয় আর নিচে বসে যায়। আর পুরোপুরি প্রিজনার বলে, ধন্যবাদ তোমাদেরকে আমার সাথে থাকার জন্য, মনে হচ্ছে তোমরা এখন শুধরে গেছো। তো তারা বলে, আমাদেরকে আবার ফিরিয়ে নিয়ে চলো। আর এখানেই শেষ হয়ে যায় ওভা 5। তো এরপর ওভা 6 এর শুরুতেই আমাদের দেখানো হয় যে চারজন এস ক্লাস হিরো তুষার ঝড়ের মধ্যে কোথাও যেতে থাকে। তখন চাইল্ড এম্পায়ার তার মনে মনে বলে, আমাকে নিয়ে চারজন এস ক্লাস হিরোকে এখানে পাঠানো হয়েছে বরফের পাহাড়ের মনস্টারকে হারানোর জন্য। তখন মেটাল ব্যাট বলে, এই ঠান্ডায় তো আমি মরে যাব। তো ডার্ক শাইন বলে, তোমার কাছে যদি মাসল থাকে তাহলে এই ঠান্ডায় তোমার কিছুই হবে না। তো চাইল্ড এম্পায়ার তার মনে মনে বলে, আমরা এখানে মনস্টারের লোকেশন জানতে পারিনি, সেই জন্য আমরা এখানে থাকা একটা লজে যাব যেটা হিরো অ্যাসোসিয়েশনরাই ওন করে। কিন্তু যখনই আমরা সেখানে যাই তখন আমাদেরকে দেখানো হয় যে সেখানে সাইতামার জেনস অলরেডি ছিল। আর সাইতামা তাদের চারজনকে বলে, তোমরা তো এখানে ফেসে গেছো। এরপর চাইল্ড এম্পায়ার ফ্ল্যাশি ফ্ল্যাশকেও দেখে। তখন ফ্ল্যাশ বলে, তোমরা আমাকে কেউ বিরক্ত করবে না। আর এটা বলে সে তার রুমে চলে যায়। এরপর কিছুক্ষণ পর সব হিরোরা তাদের ঘর ঠিক করে যে কি কি কোন কোন ঘর থাকবে। জেনস তখন বলে, তুমি জানো যে আমরা সব থেকে বড় ঘর নেবো। সাইতামা জেনসকে বলে, কিন্তু এখানে তো অনেকগুলো ঘর আছে, তাই সবাই একটা একটা করে পেয়ে যাবে। তখন ডার্কশাইন বলে, আমাকে যে কোনো ঘর দিলেই হবে যেখানে আমি শুধু ওয়ার্কআউট করতে পারি। এরপর চাইল্ড এম্পায়ার বলে, কারো কোনো প্রবলেম হবে না তো যদি আমি একটা শান্ত ঘরে থাকি? আর তখন মেটাল ব্যাট বলে, তোমাকে ইনচার্জ কে করে দিয়েছে এখানকার? আর তখন তাদের সবাইকে কেউ জানলার বাইরে থেকে দেখছিল, আর সেটা আর কেউ না, সেটা সোনিক ছিল। সো সে তার মনে মনে বলে, আমি কখনো ভাবিনি যে এখানে ট্রেনিং করতে করতে আমার সামনে সাইতামা চলে আসবে। আমি এর একা হবার জন্য অপেক্ষা করব আর হামলা করব যখন তার খেয়াল থাকবে না। আর কিছুক্ষণ পর সোনিক ঠান্ডায় বরফে জমতে থাকে আর বলে, আমাকে ধৈর্য রাখতে হবে, আমি এর জন্য অনেক ট্রেনিং করেছি। এবার সোনিক আর ধৈর্য ধরে রাখতে না পেরে জানলা ভেঙে ভেতরে পড়ে যায় আর সবাই তাকে দেখতে থাকে। তখন সাইতামা সোনিককে বলে, আরে তুমি তো স্পাইক অ্যারাউন্ড, না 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 না, স্পিডোস ডাউন, না না, তুমি তো ফাইনেস্ট সাউন্ড সোনিক। তখন সোনিক বলে, স্পিডো সাউন্ড সোনিক। আর এটা বলে সে অজ্ঞান হয়ে যায়। আর কিছুক্ষণ পর বেসমেন্টে হিরোরা সোনিককে বেঁধে রেখে দেয়। সাইতামা বলে, এই কি সেই মনস্টার যাকে তোমরা খুঁজছো? তো চাইল্ড এম্পায়ার বলে, না না, তাকে দেখতে আলাদা। তখন জেনস বলে, যদি তাই হয় তাহলে চলো সোনিককে বাইরে বের করে দিই। আর এটা শুনে সোনিক জেনসকে বলে, তোর মরে যাওয়া উচিত রে। আর তখন ডার্ক সাইন সোনিকের জন্য কিছু খাবারের জন্য নিয়ে আসে আর বলে, একে যদি আমরা বাইরে বের করে দিই তাহলে এই ঠান্ডায় মারা যাবে। আর তখন জম্বি ম্যান সোনিকের গায়ে একটা কম্বল দিয়ে দেয় আর মেটাল ব্যাট তাকে একটা হট ড্রিঙ্ক দেয়। সোনিক এইসব কিছু দেখে অবাক হয়ে যায়। আর কিছুক্ষণ পর জম্বি ম্যান ড্রিঙ্ক করতে থাকে আর চাইল্ড এম্পায়ার তার ঘরে কিছু কাজ করতে থাকে। এদিকে ফ্ল্যাশি ফ্ল্যাশ স্নান করছিল, ডার্ক সাইন খাবার বানায় আর তার সাথে সাথে সে ওয়ার্কআউটও করতে থাকে। আর মেটাল ব্যাট ভিডিও কলে তার বোনের সাথে কথা বলতে থাকে আর সাইতামা মাঙ্গা পড়তে থাকে এবং জিনস সাইতামাকে দেখতে থাকে। তো জিনস সাইতামাকে বলে, আমাকে প্লিজ ইগনোর করে দেবেন, আপনি আপনার ট্রেনিং করুন। তখন সাইতামা বলে, কিন্তু আমি তো জাস্ট মাঙ্গা পড়ছি, তুমি তোমার ঘরে যাও জেনস। তখন জেনস বলে, মাটির নিচে একজন আসছে। আর এরপর আমরা দেখতে পাই যে সোনিক সে তার দড়ি খুলে নেয়, একটা রাস্তা দিয়ে সাইতামার ঘরের নিচে যাচ্ছিল। সে বলে, সাইতামা কখনো ভাবেনি যে আমি নিচ থেকে গিয়ে হামলা করব। আর তখনই সোনিকের সামনে জেনস আসে। তো সোনিক বলে, তুমি এখানে কি করছো? তো জেনস বলে, মাস্টার সাইতামাকে অবজার্ভ করছি যাতে আরো স্ট্রং হতে পারি। আর তখন সাইতামাও সোনিককে দেখে। এরপর সোনিক তার এক্সপ্লোডিং সুরিকেন দিয়ে অ্যাটাক করে দেয় আর জেনস তার ইনসারেশন ক্যানন ইউজ করে আর এর ফলে সাইতামার ঘরের অবস্থাও খারাপ হয়ে যায়। তখন সাইতামা বলে, তোমরা কি পাগল হয়ে গেছো নাকি, এটা কি করলে? আর তখন সাইতামা একটু হাঁচি মারে, যার কারণে ভাই পুরো জানালা দরজা সব খুলে যায়, কাঁচ টাচ সব ভেঙে যায়। আর জম্বি ম্যান বলে, আরে এটা কি ছিল? আর তখনই পাওয়ার কাট হয়ে যায় আর তখন সেখানে একটা ধামাকা হয়। এরপর চাইল্ড এম্পায়ার পাওয়ার অন করে আর সবাই তাদের ঘর থেকে বের হয়। ডার্কশাইন বলে, কি হলো? তখন সাইতামা বলে, ধামাকা কি লিভিং রুম দিয়ে হয়েছে? এরপর সবাই লিভিং রুমে যায়। তখন তারা জম্বি ম্যানকে দেখে যে সে কিনা মাটিতে পড়েছিল। আর ডার্কশাইন বলে, এটা কি কোনো মনস্টারের কাজ? তখন চাইল্ড এম্পায়ার বলে, এই লজে আমাদের ছাড়া আর কেউ নই, আর বাইরে থেকেও কেউ আসেনি। এরপর চাইল্ড এম্পায়ার জম্বি ম্যানের দিকে দেখে আর সে বলে, আরে তুমি এত তাড়াতাড়ি বেঁচেও গেছো। এরপর জম্বি ম্যান তাদের সব কিছু বলে যে যখন সে লিভিং রুমে এসেছিল তখন সব জায়গায় অন্ধকার ছিল, আর যখনই সে তার লাইটার অন করে তখনই বিশাল বড় একটা ব্লাস্ট হয়। তখন ডার্কশাইন বলে, আমরা কেউ এইসব কিছু করিনি। তো মেটাল ব্যাট বলে, হ্যাঁ আমরা তো সবাই হিরো। তখন জেনস বলে, হ্যাঁ আমার মনে হয় যে ওই সোনিক কিছু করেছে। তখন সোনিক সেখানে আসে আর বলে, আমি কিছু করিনি আর আমি পালাবো না, কেননা আমি সাইতামার সাথে লড়াই শেষ করব, আর এটা ভেবো না যে আমি ঠান্ডার জন্য বাইরে বেরোচ্ছি না। তখন চাইল্ড এম্পায়ার বলে, আমার মনে হয় মনস্টারের কাজ এটা, সে মাইন্ড কন্ট্রোল করতে পারে। তখন ডার্কসাইন বলে, এর মানে কি আমাদের মধ্যেও কি কেউ কন্ট্রোলে আছে মনস্টারের? তখন জেনস বলে, এটাও হতে পারে যে মনস্টার আমাদের মধ্যে কারোর রূপ নিয়ে আছে। তো চাইল্ড এম্পায়ার বলে, আমাদেরকে যেভাবেই হোক বের করতে হবে। তখন চাইল্ড এম্পায়ার জিজ্ঞাসা করে যে সবাই আমাকে এখন বলো যে কে কি কি করছিল তখন। তো জেনস বলে, মাস্টার সাইতামা মাঙ্গা পড়ছিল আর আমি তাকে অবজার্ভ করছিলাম, আর তারপর সোনিক আসে আর তারপর সেখানে আমাদের লড়াই হয়, আর মাস্টার সাইতামা হাঁচি মারে আর একটা ধামাকা হয়। তখন জেনস বলে, সোনিক যা স্পিডে আছে তাতে সে জম্বি ম্যানকে মারতে পারে। তো সোনিক বলে, আরে তুমি তো আমার গুণগান গাইছো। তো জেনস বলে, আরে তুমি শুধু একজনকে মারতে পারবে ওই সময় তোমার স্পিড দিয়ে, আর আমি দুজনকে মারতে পারবো ওই সময়, আর মাস্টার সাইতামা তো 10 জনকে মারতে পারবে। তো চাইল্ড এম্পায়ার এরপর ডার্ক শাইনকে জিজ্ঞাসা করে। তো ডার্ক শাইন বলে, আমি আমার খাবার তৈরি করছিলাম আর তার সাথে সাথে ওয়ার্কআউট করছিলাম। মেটাল ব্যাট বলে, আমি ভিডিও কলে কথা বলছিলাম, বিশ্বাস না হলে তুমি আমার বোনকে জিজ্ঞাসা করতে পারো। তো চাইল্ড এম্পায়ার বলে, কিন্তু সে তো তোমার ফ্যামিলি মেম্বার তাই না? তো মেটাল ব্যাট রেগে যায় আর বলে, তুমি কি করছিলে? তখন চাইল্ড এম্পায়ার বলে, আমি ঘুমাচ্ছিলাম। তখন সাইতামা বলে, আমরা কিছু ভুলে যাচ্ছি না তো? তখন চাইল্ড এম্পায়ার বলে, মনে করার চেষ্টা করো, এই সময় ছোট থেকে ছোট ক্লুও অনেক কাজে আসবে। আর সাইতামা যেটা ভুলে যাচ্ছিল সেটা হলো ফ্ল্যাশি ফ্ল্যাশের কথা। তো সাইতামা বলে, আমার ঠিক মনে পড়ছে না। তখন ডার্ক শাইন বলে, তাহলে সেটা বেশি ইম্পর্টেন্ট হবে না। এরপর ডার্ক শাইন তার বানানো খাবার নিয়ে আসে আর সেটা মেটাল ব্যাট আর সাইতামা নিচ্ছিল। তখন সাইতামা বলে, বিষ না থাকলেই ভালো। আর এটা শোনার পর দুজনেই সেটা রেখে দেয়। তখন মেটাল ব্যাট বলে, চুপ করো তোমরা আর বন্ধ করো এইসব। তো জিনোস বলে, হ্যাঁ এ ঠিক বলছে। তো জম্বি ম্যান বলে, আমি চেঞ্জ করে আসছি, তোমরা এখন একটু শান্ত হও। এরপর তাদের কাছে হিরো অ্যাসোসিয়েশন দিয়ে একটা মেসেজ আসে, সেখানে বলে যে আমরা মনস্টারের লোকেশন খুঁজে পেয়েছি আর তার নাম হলো ব্রুইনাদো, আর তার থ্রেড লেভেল হলো ডেমন লেভেলের ওপরে, আর তার পাঞ্চ আর কিক দিয়ে সে অ্যাটাক করে। আশা করছি যে তোমরা তাকে মারতে পারবে। তখন মেটাল ব্যাট বলে, এক মিনিট, পাঞ্চ আর কিক দিয়ে অ্যাটাক করে, তার মানে সে কোনো রূপ বদলায় না বা কারোর মাইন্ড কন্ট্রোল করতে পারে না, তার মানে আমাদের মধ্যে কেউ দোষী নয়। তখন জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসে আর সাইতামা হাঁচি মারে আবার। তো জেনাস বলে, তুমি ঠিক আছো মাস্টার, আপনি তো আবার হাঁচি মারলেন। আর তখন চাইল্ড এম্পায়ার কিছু বুঝতে পারে আর বলে, আমি বুঝে গেছি, তোমরা জানো ডাস্ট এক্সপ্লোশন কি? তখন যখন ড্রাই এরিয়ার পার্টিকুলেটের সাথে মেশে তখন ব্লাস্ট হয়। তো যখন জিনোস তার সোনিকের সাথে লড়াই করছিল তখন অনেক পার্টিকুলেটস তৈরি হয়, আর সাইতামা তার হাঁচির কারণে পুরো লিভিং রুমে সেটা ছড়িয়ে পড়ে। আর আমরা সবাই যেহেতু অনেক পরিমাণে পাওয়ার ইউজ করছিলাম তাই পাওয়ার কাট হয়ে গেছিলো। আর যখন জম্বিম্যান তার লাইটার অন করে তখনই একটা ব্লাস্ট হয়, কিন্তু এখানে কেউ কিছু বোঝে না। তো জম্বিম্যান সেখানে আসে আর বলে কি হলো, তো সবাই বলে না ঠিক আছে। এরপর সেখানে সেই মনস্টারটা চলে আসে যাকে সবাই খুঁজছিল। এরপর সবাই মিলে তার উপরে অ্যাটাক করে দেয়, আর সবাই মিলে যখন ভাই অ্যাটাক করছে তার মানে সে কি আর বাঁচবে? তো সেই মনস্টার একেবারেই শেষ হয়ে যায়, আর সবাই ঘুরে গিয়ে বলে সবই ঠিক আছে, আর জম্বিম্যান বলে আচ্ছা। এইদিকে আমাদের ফ্ল্যাশি ফ্ল্যাশকে দেখানো হয় যে সবচেয়ে বেশি পাওয়ার নিচ্ছিল, একসাথে দুটো হিটার চালাচ্ছিল, তার সাথে ড্রায়ার ইউজ করছিল, আর সে আরামসে ভাই কোনো চাপ ছাড়াই মজা করছিল এখানে। মানে ফ্ল্যাশি ফ্ল্যাশ এখানে একমাত্র কোনো হেডেক ছাড়া, কোনো প্রবলেম ছাড়া নিজের মতো ভাই আছে। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। আর এটাই ছিল শেষ এপিসোড এবং শেষ ওভা বা স্পেশাল এপিসোড যাই বলতে পারো, শেষ হয়ে যায় আজকের, ঠিক আছে। তো এরপর আমাদের সাইতামার যে স্পেশাল এপিসোড এক্সপ্লেন করা শেষ হয়ে গেছে পুরো। তাহলে তো তোমাদের এই স্পেশাল এপিসোডগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।